শুরুতেই বলে দিতে চাই, ভিডিওটি এখনই পজ করে ক্যালেন্ডারের পাতায় আজকের তারিখটা মার্ক করে রাখো, কারণ আজ থেকে ঠিক তিরিশ দিন পর এই তারিখটা তোমার মনে রাখা লাগবে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু শেখাতে যাচ্ছি যা মাত্র এক মাসের মধ্যে তোমাকে পুরোপুরি পাল্টে দেবে। যদি তুমি জীবনে কিছু করতে চাও তাহলে সবার আগে তোমার নিজেকে পরিবর্তন আনতে হবে। আমি জানি নিজের লাইফে তুমি নিয়ে অনেক বেশি চিন্তিত, নিজের অভ্যাসগুলির প্রতি তুমি আজ বিরক্ত, তুমি বিরক্ত নিজের ওপরে, কারণ তুমি কখনো এমনটি হতে চাওনি। এতদিনে হয়তো বুঝে গেছো যে তোমাকে অনেকে পছন্দ করে না, সেটা কারো ব্যবহারে প্রকাশ পায়, আবার কারোরটা প্রকাশ পায় না। আবার এমন অনেক মানুষ আছে যারা তোমার ভালো কিছু দেখলে সেটা সহ্য করতে পারে না, তারা চায় তুমি যেন সবসময় তাদের থেকে পিছিয়ে থাকো। কিন্তু এইভাবে আর কতদিন, আর কতদিন এইগুলো সহ্য করে আসবে, আর কতদিন বা নিজের ওপরে ফার্স্টেড হয়ে হতাশায় ভুগবে। নিজের জীবন এইভাবে তিলে তিলে ধ্বংস করার কোনো মানেই হয় না, বরং তোমার উচিত তাদেরকে নিজের বেস্ট ভার্সানটা দেখিয়ে দেওয়া। তাই আজকে আমি তোমাকে এক মাসের জন্য এমন একটি ডেলি লাইফ রুটিন দিতে চলেছি যা তুমি যদি টানা তিরিশ দিন মেনে চলতে পারো তাহলে এক মাস পর কেবলমাত্র বাকিরা শুধু নয়, তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। পয়েন্ট নাম্বার ওয়ান, কখন ঘুমাবে ও কতক্ষণ ঘুমাবে। শুরুতেই তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, তুমি রাত কটা নাগাদ ঘুমাও? আমি তোমাকে রাত নটার মধ্যে ঘুমাতে যাওয়ার কথা বলবো না, কারণ বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে অনেক কিছুরই পরিবর্তন এসেছে। তাই আমি তোমাকে এমন কিছু করতে বলবো না যা তোমার মেনে চলতে কষ্ট হয়। আমি তোমাকে বলবো এই তিরিশ দিন তোমাকে রাত এগারোটার মধ্যে ঘুমাতে হবে। কিন্তু তুমি আমাকে বলবে যে ভাই আমার এত তাড়াতাড়ি ঘুম আসে না, রাত জাগা আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু এটারও একটা সমাধান আছে, সেটা হলো তোমাকে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। সকালে যত দেরি করে উঠবে রাতে তোমার ঘুম আসতে দেরি হবে, তাই অবশ্যই তোমাকে খুব ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। আর কখন ঘুমাবে, কতক্ষণ ঘুমাবে, আর কখন ঘুম থেকে উঠবে সেটাও আমি আজ বলে দিচ্ছি। রাত এগারোটায় তোমাকে অবশ্যই রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে। মনে রাখতে হবে সময়টা যেন এগারোটার থেকে বেশি না হয়। আর ছয় ঘন্টা ঘুমে তোমাকে এই এক মাস ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে। আর একজন মানুষের সুস্থ থাকার জন্য দিনে ছয় ঘন্টা ঘুমই যথেষ্ট। আর যদি তুমি সকালে উঠতে না পারো তাহলে সেটা ওঠার অভ্যাস করতে হবে। পয়েন্ট নাম্বার টু, ব্যায়াম ও শরীরচর্চা করা। তো কিছুক্ষণ আগেই বললাম তোমাকে প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা সেরে নিতে হবে। তারপর খালি পেটে তোমাকে এক গ্লাস নর্মাল জল পান করতে হবে। যদি তুমি গরম লেবু জল পান করতে পারো তাহলে সেটা আরও ভালো। তারপর তোমাকে বাইরে দৌড়াতে যেতে হবে। সর্বনিম্ন তিরিশ মিনিট তোমাকে খুব আস্তে আস্তে দৌড়াতে হবে। তারপর এক্সারসাইজ করে ফিরে আসতে হবে। তাহলে সারাদিন তোমার শরীর নিয়ে কোনো চিন্তার বিষয় রইল না। কারণ যদি তুমি রোজ নিয়ম করে শরীরচর্চা করতে থাকো তাহলে কখনো তোমার শরীর দুর্বল হবে না, তুমি দিনভর ফিট ও স্ট্রং থাকতে পারবে।
একটা কথা সবসময় মনে রাখতে হবে, স্বাস্থ্যই হলো সকল সুখের মূল। তাই যদি তোমার শরীর স্বাস্থ্য ভালো না থাকে তাহলে সুখটা আসবে কোথা থেকে? তাই তোমাকে সবসময় এমন কিছু করতে হবে যা তোমার শরীরকে সর্বদা সচল রাখতে সাহায্য করে। পয়েন্ট নাম্বার থ্রি, খাওয়া দাওয়ার একটি লিমিট রাখা। এই এক মাস তোমাকে সকল ধরনের অস্বাস্থ্যকর খাবার ত্যাগ করতে হবে। তৈলাক্ত খাবার যত কম পারো সেটা চেষ্টা করো। সকল ধরনের জাঙ্ক ফুড বর্জন করতে হবে। বর্জন করতে হবে সেই ধরনের খাবারগুলি যা তোমার শরীরে চর্বির পরিমাণ বাড়িয়ে দেয়। তোমাকে তোমার শরীর অনুযায়ী যথেষ্ট পরিমাণে বিশুদ্ধ জল পান করতেও হবে। কোনো খাবারই অতিরিক্ত খাওয়া যাবে না। খাওয়ার পর সাথে সাথে বিছানায় শুয়ে পড়া যাবে না। এটা ফলো করলে তোমার শরীরের ওজন বাড়বে না, ওজন নিয়ন্ত্রণে থাকবে, সাথে তোমার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, নিজেকে তুমি সবসময় অ্যাক্টিভ রাখতে পারবে। আর স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া ও তৈলাক্ত খাবারগুলি বর্জন করার কারণে যদি তোমার শরীরে কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেগুলো দূর হয়ে যাবে। পয়েন্ট নাম্বার ফোর, প্রত্যেক দিন নতুন কিছু শেখো। এই এক মাস তোমাকে রোজ নতুন কিছু না কিছু শিখতেই হবে, কিছু না কিছু জানতেই হবে। সেটা হতে পারে নতুন কোনো স্কিল বা নতুন কোনো কাজ। মনে রাখতে হবে একদিনে তুমি সব কিছু শিখে ফেলতে পারবে না। কোনো একটা বিষয় পারফেক্ট হতে গেলে একটু তো সময় লাগবেই। তাই তোমাকে এই তিরিশটা দিনই খুব ভালো করে নিজের উন্নতির জন্য কাজে লাগাতে হবে। এই তিরিশটা দিন প্রত্যেকটা দিনই অল্প অল্প করে কিছু না কিছু শিখতে হবে, সেলফ ডেভেলপমেন্ট বইগুলো পড়তে হবে। তাহলে দেখবে তুমি যেটা শিখতে চাও সেই বিষয়ে ধীরে ধীরে তুমি পারফেক্ট হয়ে গেছো। আর যদি তুমি এটি মনোযোগ সহকারে করতে পারো, ফুল ফোকাসের সাথে এটি করতে পারো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি নতুন কিছু শেখার জন্য বা নতুন কিছু বিষয়ে পারফেক্ট হওয়ার জন্য এই তিরিশটা দিনই তোমার জন্য যথেষ্ট হবে। পয়েন্ট নাম্বার ফাইভ, নিজেকে নিয়ে ভাবা ও নিজের ভালো লাগাকে গুরুত্ব দেওয়া। অনেক তো হলো অন্যদের কথা ভাবতে ভাবতে, অন্যদের সুবিধা অসুবিধা, আরাম আয়েশ, ভালো লাগা খারাপ লাগা, এইগুলো ভাবতে ভাবতে তুমি হয়তো নিজেকে নিয়ে ভাবতে ভুলে গেছো। নিজের ভালো লাগা মন্দ লাগার কাজটি হয়তো তোমার তেমনভাবে করা হয় না, কিন্তু এটি তোমার মানসিক স্বাস্থ্যের জন্য অনেক বড় একটি ক্ষতিকর। তাই এক মাস তোমাকে সবার কথা বাদ দিয়ে নিজের কথা ভাবতে হবে। নিজের ভালো লাগা খারাপ লাগাকে সবার আগে প্রাধান্য দিতে হবে। কোন কাজটা তোমার ভালো লাগে সেটি করতে হবে, কারণ যখন তুমি এই ধরনের কাজ করবে তখন নিজের ভেতরে এক অদ্ভুত এক তৃপ্তি তোমার ভেতরে এক কাজ করবে। শারীরিক ও মানসিকভাবে তুমি বেশ ফুরফুরে মেজাজে থাকবে, তখন কোনো কিছুতেই তোমার বিরক্তিবোধ হবে না। নিজেকে বেশ অ্যাক্টিভ ও চঞ্চল রাখতে পারবে বলে তোমার মস্তিষ্কতে তার পজিটিভ প্রভাব পড়বে। তাই এক মাস অবশ্যই নিজেকে নিয়ে ভাবতে হবে। ভাবতে হবে মানে ভাবতেই হবে।
পয়েন্ট নাম্বার সিক্স, অযথা সময় নষ্ট না করা। দেখো, তোমার হাতে মাত্র তিরিশ দিনই সময় আছে। যদি তুমি তোমার জীবন থেকে এই তিরিশটা দিনের মধ্যে থেকে একটা সেকেন্ডও নষ্ট করো, সেটা তোমার জন্য অনেক বড় ক্ষতি, কারণ ওই একটি সেকেন্ডকে আর কখনো তুমি ফিরে পাবে না। আজকের সময়কে যদি তুমি এমনি এমনি চলে যেতে দাও, তাহলে বাকিটা সময় তোমার আফসোস করে কাটাতে হবে। সময়কে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে ভাবতে শেখো, আর সময়কে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস মনে করেই তো ব্যবহার করতে শেখো। তাহলেই দেখবে জীবনে এমন অনেক কিছু অর্জন করে ফেলেছো যা তুমি কখনো কল্পনা করতে পারোনি। সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারলে সেটি তোমাকে ঠিক কত বড় অর্জন এনে দিতে পারবে তা হয়তো তোমার কল্পনাতেই নেই, কিন্তু তুমি আছো অযথা সময় নষ্ট করার চিন্তায়। আর এইভাবে অল্প অল্প করে সময় নষ্ট করতে করতে সে সময়ের পরিমাণ বিশাল হয়ে দাঁড়ায়। তাই অযথা সময় নষ্ট করা বন্ধ করে আজ থেকে সময়কে কাজে লাগাতে শুরু করো। যদি তুমি একবার সময়ের মূল্য বুঝে যাও, তাহলে তোমার মনে হবে আরে সময় তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। কথাটা তুমি বাস্তব জীবনে নিজের লাইফের ক্ষেত্রে মিলিয়ে নিও। আজকের ভিডিও সর্বশেষ পয়েন্ট, পয়েন্ট নাম্বার সেভেন, কাজ ভাগ করে একটি ডেলি লাইফ রুটিন তৈরি করো। তুমি যতই বলো না কেন আমি সময় মতো সব কিছু করে ফেলতে পারবো, আমি সেটা কখনোই বিশ্বাস করতে পারবো না, কারণ সে তো তোমার দ্বারা ব্রেক হবেই সেই কাজে। তাই আমি তোমাকে বলছি, এখনই একটি ডেলি লাইফ রুটিন নিজের জন্য তৈরি করে ফেলো। প্রথমে তোমার লক্ষ্যটিকে ছোট ছোট ভাগে ভাগ করতে হবে, তারপর প্রতিদিন তোমার কি করতে হবে, কোন কোন কাজ করতে হবে, কতটুকু করতে হবে, কখন করতে হবে, সেইগুলি সেট করে একটি ডেলি লাইফ রুটিন তৈরি করে ফেলো। তারপর রুটিনটিকে এমন জায়গায় লাগাবে যেন সেটি বেশিরভাগ সময় তোমার চোখের সামনেই পড়ে, সেটি যেন সবসময় তোমার নজরে আসে। তাহলে তুমি সেই রুটিনটি দেখে সেই অনুযায়ী নিজের কাজ সময় মতো সেরে নিতে পারবে। কিন্তু যদি তুমি রুটিন তৈরি না করো আর যদি একটি কাজ তোমার মিস হয়ে যায়, তাহলে তিরিশ দিনের চ্যালেঞ্জ ওইখানেই শেষ, তোমাকে আবার সব কিছু নতুন করে শুরু করতে হবে। তাই নিজের ভালো চাইলে এখনই সব কিছু পরিকল্পনা করে ভেবেচিন্তে একটি নিজের ডেলি লাইফ রুটিন তৈরি করে ফেলো নিজের উন্নতির জন্য। আর যদি তুমি আমার বলা সাতটি পয়েন্ট মেনে চলতে পারো, তাহলে তিরিশ দিন পর নিজের মধ্যে এত বড় পরিবর্তন দেখতে পাবে যে তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। নিজের মধ্যে পরিবর্তনের ফলে মানুষ পুরো অবাক হয়ে যাবে। যারা তোমাকে নিয়ে ঠাট্টা করতো তারাই তোমার দেখে চুপ হয়ে যাবে, যারা তোমার পিছনে তোমাকে নিয়ে বদনাম করতো সেই তারাই তোমার ব্যাপারে কিছু বলতে গেলে চুপ হয়ে যাবে, একটু ভাববে। যারা বলেছিল তুমি কখনো পারবে না, তারাই বলবে যে এটা কিভাবে করলে। তোমার মনোবল বারবার যারা ভেঙে দিত তারাই আবার তোমাকে সংবর্ধনা জানাবে। যারা তোমাকে অন্যের সাথে তুলনা করতো তারাই অন্যকে তোমাকে দেখিয়ে বলবে যে দেখো ওর মতো হতে শেখো। তুমি চুপ করে দেবে সেই সকল ব্যক্তির মুখ যারা কখনোই তোমাকে উৎসাহ যোগায়নি, যারা কখনোই তোমাকে সাহস যোগায়নি, যারা কখনোই তোমার ভালো চায়নি, তোমার উন্নতি চায়নি যারা কখনোই। আর এই সকল কিছু সাধন করতে হলে তোমাকে অবশ্যই আজকের ভিডিওতে বলা প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে, তা না হলে সবই বৃথা যাবে। তোমার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।